দিয়ে রাখলেন ছয়শো গ্রাম, কিন্তু দই পাওয়া যাচ্ছে চারশো গ্রাম, বুঝতে পারছেন?
কথা বলবেন না। ভরা হয় ওনা মেরে আগুন পোড়া লাগে, আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, দুধ ঢেলে তো গন্ধ হয়।
এই যে আপনি এখানে ঘোষণা দিয়ে রাখছেন কত গ্রাম, আচ্ছা আপনি এক কেজি লিখে রাখছেন, যদি এক কেজি না হয়, আমি বলি বিশ থেকে তিরিশ গ্রাম কম হতে পারে, অসুবিধা নাই, কিন্তু এক কেজি ঘোষণা দিয়ে যদি আটশো গ্রাম সাড়ে আটশো গ্রাম হয় তাহলে কিন্তু আপনি অপরাধী, ঠিক আছে?
কম হতে পারে। তা তো অবশ্যই স্যার, এটা মেনে নেওয়া যাবে না।
আজকে আপনাকে সতর্ক করলাম।
আচ্ছা
আর সরার দইয়ের মধ্যে ওজনটা বেশি কম হয়, কারণ সরার দইটা বেশি মানুষ খায়, এটা যেন না হয়।
আচ্ছা স্যার, আমার চেষ্টা করবো স্যার ছশো গ্রাম রাখার জন্য।
আমি একটা কথা বলি, এই যে ঢুকে যাবে, ঢুকতে দেন। নষ্ট হয়ে গেল। আচ্ছা, এইগুলো থেকে পানি বেরোচ্ছে কেন বলেন?
হ্যাঁ
দেখি যদি সরা থাকে তাহলে ভালো। নিচে আছে বোধহয়, নিচে আছে, নাই তো না? ঠিক আছে, তাহলে আর নেই, অসুবিধা নেই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, কষ্ট করছেন। কত?
একুশশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ। একুশশো পঞ্চাশ হলে দই যদি হয় সতেরোশো। এখানে মোট চারটা দোকান, পাঁচটা দোকান না? সামনে গেটের সামনে দুইটা, এখানে একটা আর এখানে দুইটা, মোট পাঁচটা দোকান। এই পাঁচটা দোকানের মধ্যে আমরা তিনটা দোকানের দই চেক করলাম, তিনটা দোকানের দইয়ের মধ্যেই চারশো গ্রাম করে পাইলাম, কিন্তু আপনারা ঘোষণা দিয়ে রাখছেন ছয়শো গ্রাম। এই কাজটা কেন করেন? ওইখানে একই কথা বলছি,
এটা আমাদের এক নম্বর ভুল।
এটা আপনাদের অপরাধ। আপনার যদি দই ছয়শো গ্রাম না থাকে তাহলে আপনি কিভাবে ঘোষণা দেন? তাহলে কাজ করুক, এই যে সয়াবিন তেলের যত কোম্পানি বোতলে লেখা আছে এক লিটার, ওরা তাহলে এক লিটার লিখে ছয় সাতশো গ্রাম করে দেখ, খারাপ কি?
আমাদের
ওরাও তো ব্যবসায়ী, আপনিও ব্যবসায়ী, ওরাও ব্যবসায়ী, ওরাও এই কাজ করুক। গরু মাংসলা এক কেজি লিখে প্রতিদিন আপনাকে আটশো গ্রাম করে দিক,
না, চিনি অ্যালাউ করুক, দুধ অ্যালাউ করুক, তাহলে তো আপনারা
ঠিক
করুক সবাই।
বুঝবেন, আপনারাও বুঝবেন তখন।
আছে, আমাদের এটা ভুল এক।
আপনার কাছে হয়তো খারাপ লাগতেছে, এতগুলো মানুষ দেখতেছে, হ্যাঁ আপনি দই কম দিচ্ছেন, আপনি কিন্তু কম দিচ্ছেন, এটা আপনি হয়তো বা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, এটা আপনার অপরাধ।
চিনি যখন প্রথম কম দিলে তাই বোঝা যাবে না।
আপনি যার কাছ থেকে দই নিয়ে আসেন তাকে বলতে হবে, বাবা তুমি হয় দইয়ের পরিমাণ বাড়াও, অথবা আপনাদের কাছে যে ট্যাগটা দেয়, আপনাকে ট্যাগ দিয়ে দেয় না, ট্যাগটা আপনার কাছে আছে, এই ট্যাগটা কে লাগায়, স্টিকারটা কে লাগায়? আপনি। হ্যাঁ, এখানে স্টিকার নাই আপনার?
আছে।
বের করেন, বের করেন, অসুবিধা নেই।
এগুলো লাগাই কি আপনারা তো লাগান না? এগুলো আপনারা লাগান না, ওখান থেকে লাগাই দেয়।
হুম, না, এগুলো আপনাদেরকে দিয়ে দেয় ওরা আগে আগে, ঠিক আছে? এগুলো আপনারা সিল মারেন। তো এই যে দেখেন আপনি সিল মারছেন কত গ্রাম? ছয়শো গ্রাম। এটা তো আপনি চেঞ্জ করতে পারেন, তাহলে ছয়শো গ্রামের জায়গায় আপনি পাঁচশো গ্রাম দিয়ে দিলে তো আপনি সিল পাঁচশো হয়ে গেল, অসুবিধা কোথায়? ঘোষণা দিয়ে আপনি বিক্রি করেন, মানুষকে ঠকানো যাবে না। কাদের কাদের
কাদের ভাই কই?
কাদের
কাদের ভাই?
তো তথ্য লিখতে
দেখি।
জরিমানা কম করে না।
চারশো গ্রাম লেখা দেওয়া আছে, পরে বেচা কম হবে, সবাই যদি করে একই হবে।
হুম।
চারশো গ্রাম।
বলেন, আপনি আপনার মতো করে বলেন।
ধন্যবাদ। আসলে বগুড়া জেলা কার্যালয় কর্তৃক গঠিত জেলা টাস্কফোর্স কমিটি আজকে একটি বিশেষ অভিযান পরিচালনা করেছি আমরা বগুড়া জেলার ফতেহ আলী বাজারে। আমরা এখানে জানতে পেরেছি গোপন সংবাদের ভিত্তিতে যে এখানে যে দই বিক্রয় করা হয়, আপনারা জানেন যে বগুড়ার বিখ্যাত দই, তো সেই দইয়ের আসলে ওজনে বা পরিমাপে কম দেওয়া হচ্ছে এবং জনগণকে, ভোক্তাকে কারচুপির মাধ্যমে ঠকানো হচ্ছে বা প্রতারিত করা হচ্ছে। তো আমরা এই লক্ষ্যকে, এই বিষয়টিকে সামনে রেখে আজকে আমরা শুধুমাত্র ফতেহ আলী বাজারে যতগুলি দইয়ের দোকান আছে সেই দইয়ের দোকানগুলোতে একটি বিশেষ অভিযান পরিচালনা করি এবং আমরা পরিচালনাকালে আমরা ছয়টি প্রতিষ্ঠানে আমরা আমাদের এই মনিটরিং কার্যক্রম পরিচালিত হয় এবং আমরা ছয়টি প্রতিষ্ঠানেই আমরা দইয়ের ওজন পরিমাপ করি এবং পরিমাপ করলে দেখা যায় যে কোনো প্রতিষ্ঠানেরই আসলে যে ঘোষণা দেওয়া হয়েছে সেই ঘোষণা অনুযায়ী তারা দই বিক্রয় করছেন না, অর্থাৎ ভোক্তাদেরকে প্রতারিত করছেন। দেখা যাচ্ছে যে ছয়শো গ্রামের যে ঘোষণা দিচ্ছেন সেখানে আমরা চারশো গ্রাম পাচ্ছি, যেখানে এক কেজি সাতশো গ্রামের ঘোষণা দিচ্ছেন সেখানে আমরা তেরোশো গ্রাম পাচ্ছি। তো এই ধরনের অপরাধের কারণে এই ধরনের অপরাধের কারণে আজকে আমরা ফতেহ আলী বাজারে ছয়টি প্রতিষ্ঠানকে আমরা উনিশ হাজার টাকা আর্থিক জরিমানা আরোপ করেছি এবং ভবিষ্যতের জন্য এই ব্যবসায়ীদেরকে সতর্কতা জারি করেছি যাতে করে ভবিষ্যতে আপনারা এই ধরনের অপরাধ না করেন। যদি করেন তাহলে পরবর্তীতে আমরা ব্যবস্থা নেব। ধন্যবাদ।